আমাদের আজহারি দেশে ফিরে এসেছে, amirhamza মুক্ত হয়েছে, কিন্তু আমরা আমাদের কোরআনের পাখিকে আর ফিরে পাইলাম না। কোরআনের পাখির প্রতিটা ফোঁটা রক্তের প্রতিশোধ আমরা নিতে চাই allah র কোরআনকে পার্লামেন্টে পাঠানোর মাধ্যমে। ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইরা? ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইরা? আমরা কোরআনের পাখিকে আর ফিরে পাবো না, কিন্তু এই ময়দানে তার 55 বছরের খেদমত হিসাবে allah র কোরআনকে পার্লামেন্টে পাঠিয়ে তার কবরে সালাম দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে আপনার দেয়া কোরআনের তাফসিরে আমরা আমাদের জীবন গঠন করে বাংলাদেশকে একটি কোরআনের সমাজ আমরা উপহার দেওয়ার জন্য শপথ গ্রহণ করেছি। কারা কারা রাজি আছেন দুহাত তুলে allah কে দেখায় দেন।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.
জবান খুলুন, আমার সাথেই তেলাওয়াত করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
صدق الله. قال رسول الله صلى الله عليه وسلم: من مات لم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق، أو كما قال عليه الصلاة والسلام. কুজা ফেরাউন কুজা নমরুদ কুজা কারুন শুধু হামান, কুজাই শওকাতে আজিজ শাহেদ কুজা তখতে সুলাইমান। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, এটা কলেরই বিধান। একদিন বিনা কলে হাওয়ায় চলত তখতে সুলাইমান, মোরা সেই মুসলমান। লা ইলাহা, একটু জোরে মহব্বতে লা ইলাহা। আর কত রক্ত চাও পরোয়ার, দেখব কবে ওই নীল আকাশে উড়বে পতাকা কালিমার। লা ইলাহা, জোরে লা ইলাহা। বলল তারে কাফির নেতা, চলবে না আর কোরআনের কথা, বন্ধ যদি কর তুমি গাড়ি দেব আর দেব যে নারী, বানাই দেব তোমায় আরব নেতা। লা ইলাহা, জোরে লা ইলাহা।
ভাইরা একটু জবান খুলে দেন মেহরবানি করে। লা ইলাহা। বললেন রাসূল কথা হলো ভুল, বললেন রাসূল কথা হলো ভুল, আমি হলাম allah রাসূল, বন্ধ করব না আমি যদিও এনে দাও চাঁদ সূরজ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঠানপাড়া আলহাজ আব্বাস আলী নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও প্রতাপ ব্যাপারী পাড়া রজবিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের মুকাররম মুহতারাম মুআজ্জাজ সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত শুরা কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত সভাপতি, আতাল আল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া কাব্বালাল্লাহু সাইরা আমালিহি। আমরা চিৎকার করে বলছি আল্লাহুম্মা আমিন। মাহফিলের সম্মানিত প্রধান অতিথি গোটা বিশ্বের পরিচিত মুখ, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন, মজলুম আলেমে দ্বীন, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের মানুষের গর্ব, বাংলাদেশের অহংকার, বিশ্ব মুসলিম উম্মার নন্দিত সন্তান শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা আলহাজ মাওলানা শামীম সাঈদী সাহেব, allah তাআলা তাকে দয়া করে কোরআনের পক্ষে পার্লামেন্টে কবুল করুক।
আজকের মাহফিলের অসংখ্য বরেণ্য সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে মাওলানা আব্দুল মতিন ফারুকী সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত জেলা আমির, আলোচনা পেশ করেছেন মুফাসসির কোরআন হযরতুল্লাহ মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী সহ সম্মানিত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামায়ে হযরত, দূরদারাজ থেকে আসা ধুলির আসনে বসা আগত স্বাগত সুচিন্তিত শিক্ষিত সম্মানিত মুরব্বিয়ানি কারাম, মস্তে মুজাহিদ খালেদ তারেক সাইফুল্লাহর উত্তরসূরি নওজোয়ান প্রিয় যুবক ভাইরা, সমবয়সী বন্ধুরা, স্নেহের কচিকাঁচা অনুজবৃন্দ, পর্দার অন্তরালে অবস্থানরতা সর্বগুণী গুণান্বিতা পর্দা নিশিনে আমার মা এবং বোনেরা, আলোচনার শুরুতেই অন্তরের গহীন কন্দর থেকে আপনাদের উদ্দেশ্যে জ্ঞাপন করছি আন্তরিক মোবারক ইসলামী রীতিনীতি অনুযায়ী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের সবটুকু ভাব, আবেগ, প্রেম এবং ভালোবাসা কণ্ঠের আগে উদিত করে আবেগ আর অনুপ্রাণিত কণ্ঠে অবনত মস্তকে প্রশান্ত চিত্তে কালিমাত শুকর আদায়ের লক্ষ্যে হৃদয়ে গচ্ছিত সবটুকুন শক্তি, শরীরে সঞ্চিত সবটুকু শক্তি, হৃদয়ে গচ্ছিত সবটুকুন ভক্তি কণ্ঠের আগে উদিত করে নবসাদুল্যের মতো নৌজওয়ানের মতো চিৎকার করে সকলে মিলে একবার বলছি আলহামদুলিল্লাহ। যে আওয়াজ দিয়েছেন এতগুলো মানুষ, এটা হচ্ছে 5 আগস্টের আগের আওয়াজ, 5 আগস্টের পরে এই আওয়াজ না। এই পরিবেশ জেলা জামাতের একজন গুরুত্বপূর্ণ নেতা মাহফিলের সভাপতি আর জেলা জামাতের আমির ওপেনে বক্তৃতা করতেছে খোলা মাঠে, এই পরিবেশ তো 2 মাস আগে আমাদের কল্পনাতেও ছিল না। তাহলে আপনাদের শুকরিয়ার আওয়াজ কি মানানসই হয়েছে না বেমানান হয়েছে? যে জগদ্দল পাথর আমাদের মাথার উপরে চেপে বসেছিল, একটি নিশ্চিত পরাধীনতার শিকল থেকে allah আমাদেরকে মুক্ত করেছেন। একটি জগদ্দল পাথরের হাত থেকে allah আমাদেরকে মুক্ত করেছেন। বিদেশি একটি রাজ্যের গোলামির হাত থেকে allah আমাদেরকে রক্ষা করেছেন। নতুন করে স্বাধীনতা উপভোগ করার তৌফিক allah তাআলা দিয়েছেন। উন্মুক্ত মঞ্চে বিনা পারমিশনে কোরআনের আলোচনা করার তৌফিক allah তাআলা দিয়েছেন। বিনা অনুমতিতে কোরআনের আলোচনা শোনার ব্যবস্থা করার তৌফিক allah তাআলা দিয়েছেন। রাজপথে ক্রস ফায়ারের ভয় ছাড়া মিছিল করার তৌফিক allah দিয়েছেন। মাথা উঁচু করে allah র গোলামি করার তৌফিক allah দিয়েছেন। এজন্য প্রাণ খুলে বলছি আলহামদুলিল্লাহ।
চিৎকার করে বলছে রব্বানা লাকাল হামদ, আরো জোরে বলছে হামদান কাসীরান, এবার বলছি তাইয়িবান, চিৎকার করে বলছি মুবারাকান ফিহি। allah তুমি আমাদের প্রশংসা কবুল করো। দরদার সালাম বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতিমুন নবিয়্যিন, ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ভূমিকা ছাড়াই সরাসরি আলোচনা শুরু করতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। আপনারা কি রাজি আছেন ভাই? গোটা পৃথিবী আজ অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছে। অর্ধ পৃথিবী আর যুদ্ধ হত। ইরাক, আফগানিস্তান, কাশ্মীর, ফিলিস্তিন, সুদান, সোমালিয়া, পৃথিবীর যে প্রান্তে তাকাবেন শুধু যুদ্ধ আর মানুষের লাশ। গোটা পৃথিবী এক অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বলছে। এই অশান্তির পথ থেকে বের হতে গেলে রাস্তা শুধুমাত্র একটি, সেটি হচ্ছে islam. একজনের বাড়িতে লাগছে আগুন, একটু চিৎকার করে কোন কি লাগছে? লোকটি বলছে, প্রিয় ভাইরা, আমার কথা বুঝতে আপনাদের সমস্যা হয় না তো? ভূমিকা ছাড়াই কথা শুরু করতে হবে, হাতে সময় খুব কম। লোকটি বলছে, প্রিয় ভাইরা, আমার বাড়িতে আগুনে পুড়ে যাবে আর তোমরা ঘরে বসে রবে, থাকলে কি allah সবে? যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, আমার বাড়ির আগুন নিভাতে হবে। মনে রাখবা, এবারে সংগ্রাম আমার বাড়ির আগুন নিবানোর সংগ্রাম। এখন এক বুড়ি মাথায় নিয়ে খড়ি হেঁটে হেঁটে যাচ্ছিলেন বাড়ি। খড়ি চিনেন তো আপনারা? কাঠ কাঠ। এই আওয়াজ শোনার পরে আর করলো না দেরি, মাথার এক বোঝা খড়ি আগুনের উপরে ঢেলে দিল তাড়াতাড়ি। আগুন তো মোটামুটি নিভে গেল, তাও নেবে নাই। এক নতুন শ্বশুর নতুন জামার জন্যে কিছু ল্যাপ আর তশক কিনে ফিরতেছিল বাড়ি। চিন্তা করলো, বুড়ি যদি তার খড়ি দিতে পারে, আমার ল্যাপ তশক দিতে সমস্যা কোথায়? প্রয়োজনে জামাইকে আবার পরে বানায় দেয়া যাবে, আগে আমার muslim ভাইয়ের বাড়ির আগুন নিভাতে হবে। এই চিন্তা করে সেই খড়ির উপরে ল্যাপ তশক সব ঢেলে দিল। আগুন মোটামুটি 80% নিভে গেল, তাও নেবে নাই। এক মুদি দোকানদার রাজারহাট থেকে 5 কন্টেনিয়ার কেরোসিন কিনে ফিরতেছিল বাড়ি। চিন্তা করলো, বুড়ি তার খড়ি দিল, শ্বশুর তার ল্যাপতশক দিল, বুড়ি তার খড়ি দিল, শ্বশুর তার ল্যাপতশক দিল, আমার এই কেরোসিন দিতে অসুবিধা কোথায়? ব্যবসা বাণিজ্য জীবনে বহু করেছি, বেঁচে থাকলে আরো করা যাবে। আমার muslim ভাইয়ের বাড়ির আগুন নিভাতে হবে, এই নিয়ত করে 5 কন্টেনার কেরোসিন সেই শুকনা কাঠ আর ল্যাপতশকের উপরে ঢেলে দিল বিসমিল্লাহ বলে, আগুন চিরজীবনের জন্য নিভে গেল। তাও নেবে নাই। আগুনের পরে খড়ি দিলে, আগুনের পরে ল্যাপতশক দিলে, আগুনের পরে কেরোসিন দিলে যেমন আগুন নিবে না, বরং আগুনের লেলিহান শিখা ওই বাড়িটিকে আরো দ্রুত জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। অনুরূপভাবে allah তৈরি করা মানুষ Karl Marx, Lenin, Hegel, Abraham Lincoln, Delhi আর আমেরিকার আইন দিয়ে পৃথিবীর অশান্তির আগুন নিবানো যাবে না, বরং যতই নিবানোর চেষ্টা করা হবে দ্রুত গোটা পৃথিবীকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, বুদ্ধি যদি নিতে চাও তিন মাথা আলা মুরব্বীর কাছে যাও। তিন মাথা আলা মুরব্বী চিনেন তো আপনারা? পূজা হয়ে বসতে বসতে দুই হাঁটুর মালা দুই মাথা, আর আগে ছিল এক মাথা, সর্বমোট জোরে বলেন সর্বমোট তিন মাথা। যে বলছে চাচা আপন প্রাণ বাঁচা, আমাদের বুদ্ধি কাঁচা, চাচা আগুন নিবানোর জন্য খড়ি দিলাম, লেপ তোষক দিলাম, কেরোসিন দিলাম, আগুন নিভে না বরং আগুন বাড়ে। চাচায় কয় খড়ি দিয়ে লেপতোষক দিয়ে আর কেরোসিন দিয়ে আগুন নিবাইতে চায় যারা, ডিজিটাল বোকা তারা। আগুন যদি নিবাইতে চাও ওই জ্বলন্ত আগুনের পরে বালি আর পানি ঢেলে দাও। পানি আর বালি মাটি ঢেলে দিবে যখন আগুন নিভে যাবে তখন গোটা পৃথিবীর অশান্তির আগুন যদি নিভাতে হয়, টেন্ডারবাজি যদি বন্ধ করতে হয়, চাঁদাবাজি যদি বন্ধ করতে হয়, সন্ত্রাস, নৈরাজ্য, মারামারি, হানাহানি, কাটাকাটি, খুন খারাপি, জেনা, ব্যভিচার, ধর্ষণ মুক্ত একটি স্বাধীন সার্বভৌম সুন্দর রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে হয়, 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া allah র কোরআন নামক সংবিধান, allah র কোরআন নামক বাণী আর রসুলের সুন্নাহ দিয়ে পার্লামেন্ট গঠন করে গোটা রাষ্ট্র কোরআন দিয়ে শাসন করার বিকল্প রাস্তা সামনে খোলা নয়। কোনো কথা নাই, কোনো ভূমিকা নাই, কথা একটাই, কমিউনিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, আমরা একটাবার allah র কোরআন দিয়ে খলিফা ওমর আর আবু বকরের শাসন দেখতে চাই। সব কথার মূল কথা হলো, সব কথার এক কথা হলো, জাতির এই শুভ সন্ধিক্ষণে আলেমদের এক হতে হবে। যারা ঐক্যের বিরুদ্ধে বক্তব্য দেবে এরা জাতীয়ভাবে মুনাফিকের পরিচয় ধারণ করবে।
গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ঐক্য বিনষ্টকারী বক্তব্য যারা দিবে এদেরকে আপনারা মঞ্চ থেকে নামায় দিবেন। প্রয়োজনে বাংলাদেশের muslim তৌহিদি জনতা এক হয়ে আলেমদেরকে এক ঘরের ভিতরে ঢুকায় তালা মারতে বাধ্য হবে। আগে আপনারা এক হবেন, তারপরে ময়দানে আসবেন। আমরা টেন্ডারবাজির শিকার হতে চাই না, দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতির সিন্ডিকেটের শিকার হতে চাই না, আমার বোনের ইজ্জত বাংলার জমিনে আমরা হারাতে চাই না। আমরা রাজনীতির জাতকলে পিষ্ট হয়ে মুগ্ধ আর উত্তরবঙ্গের আবু সাইদের মতো মেধাবীদেরকে আর হারাতে চাই না। আমরা খলিফা ওমরের সেই শাসন বাংলার মসনদে দেখতে চাই, হযরত আবু বকরের শাসন বাংলার মসনদে দেখতে চাই। দল মল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে allah র কোরআনকে পার্লামেন্টে কারা কারা দেখতে চান দুহাত তুলে allah কে দেখা দাও।
আমাদের আজহারি দেশে ফিরে এসেছে, amirhamza মুক্ত হয়েছে, কিন্তু আমরা আমাদের কোরআনের পাখিকে আর ফিরে পাইলাম না। কোরআনের পাখির প্রতিটা ফোঁটা রক্তের প্রতিশোধ আমরা নিতে চাই allah র কোরআনকে পার্লামেন্টে পাঠানোর মাধ্যমে। ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইরা? ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইরা? আমরা কোরআনের পাখিকে আর ফিরে পাবো না, কিন্তু এই ময়দানে তার 55 বছরের খেদমত হিসাবে allah র কোরআনকে পার্লামেন্টে পাঠিয়ে তার কবরে সালাম দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে আপনার দেয়া কোরআনের তাফসিরে আমরা আমাদের জীবন গঠন করে বাংলাদেশকে একটি কোরআনের সমাজ আমরা উপহার দেওয়ার জন্য শপথ গ্রহণ করেছি। কারা কারা রাজি আছেন দুহাত তুলে allah কে দেখা দেন।
ভাইরা আমার, আমাদের সামনে allah রব্বুল আলামিন বিশাল একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। প্রতিটি ঘন্টার, প্রতিটি মিনিটের, প্রতিটি সেকেন্ড আমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ। কথা বলেন না কেন? প্রতিটি মিনিটকে কাজে লাগিয়ে এই উর্বর জমিনকে আমরা কোরআনের পক্ষে ফসল তুলতে চাই। রাজি আছেন না ইনশাআল্লাহ? রাজি আছেন না ইনশাআল্লাহ? যুগে যুগে যারা জাতির উপরে জুলুম করেছে, কেউ বা সমুদ্রে ডুবে মরেছে, কেউ বা জুতা পিটা খেয়ে বিদায় নিয়েছে, আর কেউ বা পিছনের দরজা দিয়ে চোরের মতো পালাতে বাধ্য হয়েছে। সুতরাং বাংলাদেশের সামনে একটি ইতিহাস পরিষ্কার, অতীতে কোনো জালেম জাতির উপরে জুলুম করে টিকে থাকতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। আবু সাইদের রক্ত বড় তিতা, এই রক্তের উপরে স্বৈরাচার বিদায় করে বাংলাদেশের ইতিহাস একটি নতুন ইতিহাস রচিত হয়েছে। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে গঠিত হওয়ার বাংলাদেশ। সুতরাং এই বাংলাদেশের পক্ষে কারা কারা থাকতে রাজি আছেন দুহাত তুলে দেখান।